আগামী ১৮ই জানুয়ারি ২০২৬-এর জন্য মার্কেট বিশ্লেষণ। প্রথমে দেখব ডিএসইএক্স আজ ৭ পয়েন্ট মাইনাস, ৩৭৯ কোটি টার্নওভার, এর মধ্যে ছিল ২৭ কোটি ব্লক মার্কেট ট্রানজ্যাকশন। মার্কেটের বড় বাধা যেটা হলো মার্কেট বায়ার নিয়ে আসতে পারে নাই। মার্কেট পজিটিভলি অ্যাপ্রোচ করেছে, পাবলিক বায়ার হিসেবে মার্কেটকে সাপোর্ট দেয়নি, যেটা ফলাফল আগামী রোববার থেকে আমরা মার্কেট পাবে। যেটা হলো যে ইন্ডেক্স বাড়ার সাথে সাথে টার্নওভারের যে কন্ট্রিবিউশন, অর্থাৎ ইন্ডেক্স বাড়ার সাথে সাথে টার্নওভারও সমানভাবে কন্ট্রিবিউট করলে তাহলে মার্কেট বাড়বে। যদি সমানভাবে, অর্থাৎ ইন্ডেক্স বাড়ছে, টার্নওভার তার সাথে সমানভাবে কন্ট্রিবিউট করছে না, সেক্ষেত্রে মার্কেট বাড়তে পারবে না, বাড়তে পারে না। যেটা আমরা গত দুই কার্যদিবসে দেখেছি, মার্কেট বেড়েছে কিন্তু তার সাথে টার্নওভার কন্ট্রিবিউট করে নাই, যার কারণে আজকে মার্কেটে একটু নেগেটিভ দেখা গিয়েছে। এখানে মার্কেটের প্লাস অথবা মাইনাস এটা কোনো সমস্যা না। মার্কেটে এখানে সবচেয়ে বড় যে সমস্যা সেটা হলো যে মার্কেটের টার্নওভার কিংবা মার্কেটের বায়ার নিয়ে আসা, যেটা মার্কেট পজিটিভলি অ্যাপ্রোচ করার পরেও মার্কেটে বায়ার আসেনি, এবং এটার ফলাফল আমরা আগামী কার্যদিবস থেকে অর্থাৎ রোববার থেকে হয়তো মার্কেট এটা দেখতে পাবে যে বায়ার না আসার ফলাফলটা। এখানে একটা বিষয় বলা দরকার, সেটা হলো যে মার্কেটের যে পজিশন বর্তমানে, যেখানে এমএসিডি কিংবা মার্কেটের যে চার্টের যে পজিশন, এই পজিশনে মার্কেট যে ম্যাসিভ ফল করবে সেরকম পজিশন মার্কেটে দেখা যাচ্ছে না। কিন্তু মার্কেটে যে বায়ার যে মার্কেট নিয়ে আসতে পারছে না, এটা মার্কেটের জন্য যে নেগেটিভভাবে আমাদের মার্কেটের উপর প্রভাব পড়তে পারে টেকনিক্যালি, সেটা সুস্পষ্ট। অর্থাৎ হলো মার্কেট হয়তো এখান থেকে স্লো থাকবে, কিন্তু হয়তো ম্যাসিভ ফল করার মতো মার্কেট অবস্থাতে নাই, অত ওই ধরনের বড় সেলারও নাই। কিন্তু মার্কেটের সবচেয়ে বড় সমস্যা হলো যে মার্কেট যখন বাড়া স্টার্ট করছে, মার্কেট পজিটিভলি আমাদের সামনে যখন তার অ্যাপ্রোচ করছে, কিন্তু সে অনুযায়ী আমরা মার্কেটকে সাড়া দিই নাই, অর্থাৎ বায়ার ক্রিয়েট হয় নাই। এবং যখনই মার্কেটের অর্থাৎ এখানে সমানভাবে মার্কেটের মধ্যে যেটা দেখা যাওয়া লাগবে সেটা হলো যে মার্কেট পজিটিভ প্লাস বায়ারের কন্ট্রিবিউশন বাড়বে, এই দুইটার কম্বিনেশন যদি না আসে মার্কেট কখনোই মার্কেট তার পজিশন ধরে রাখতে পারবে না। তো যেটা গত 2-3 কার্য দিবস এবং আজকের টার্নওভারে এটা স্পষ্ট। যেমন 379 কোটি টার্নওভারের মধ্যে পাবলিক মার্কেটের টার্নওভার নেই বললেই চলে, এর মধ্যে 27 কোটি ছিল ব্লক মার্কেট ট্রানজ্যাকশন।
এর মধ্যে মিটিং ছিল ডেফিনেটলি, তো মার্কেটে একেবারেই টার্ন ওভার শূন্য মার্কেট। তো সেক্ষেত্রে এখানে একটা জিনিস যেটা আমি বলবো ভালো মার্কেটের, সেটা হলো যে মার্কেটের সেল প্রেশারটা নাই, নইলে এ ধরনের টার্ন ওভারে মার্কেট আরও ভয়াবহ অবস্থা হওয়ার কথা। তো মার্কেটের জন্য এখানে দুইটা আমি টার্ন ওভারকে আমি পজিটিভভাবে দেখি। সেটা হলো যে মার্কেট টার্ন ওভার যদি এখন যদি নেমে আসে 200-250 কোটি টাকার মধ্যে, সেটা মার্কেটের জন্য পজিটিভ। আর যদি মার্কেট টার্ন ওভারটা যদি বেড়ে যদি মার্কেটে 500 অ্যাবাভ হয়ে যায়, সেটা মার্কেটের জন্য পজিটিভ। কিন্তু এ ধরনের মার্কেট 300-350 কোটি টাকার মার্কেট আমাদের মার্কেট অনুযায়ী এখানে মার্কেট রিস্কি পজিশনে। এটা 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 মার্কেট যেটা আমার অ্যানালাইসিস বা ডাটা অ্যানালাইসিস যেটা বলে, সেটা হলো যে মার্কেট এখানে নেগেটিভভাবে মার্কেট রিয়েক্ট করার সম্ভাবনা রয়েছে। যেটা হলো এ ধরনের, যেহেতু মার্কেট আমাদেরকে চাচ্ছে মার্কেট একটা ভালো মার্কেট দেওয়ার জন্য, সেখানে আমাদের কন্ট্রিবিউশন, বায়ারের কন্ট্রিবিউশন, এখানে বায়ার আসবে কিন্তু এখানে বায়ার আসে নাই, সেক্ষেত্রে মার্কেট তো আগাতে পারবে না, সামনের দিকে যেতে পারবে না। এখানে যদি মার্কেট বাড়ার সাথে সাথে যদি এই জিনিসটা যদি কন্ট্রিবিউশনটা যদি থাকতো, তাহলে মার্কেট আজকেও ভালো থাকতো, রোববার থেকে একটা ভালো মার্কেট এবং 600-700 কোটি টাকার মার্কেট আমরা হয়তো পেয়ে যেতাম। কিন্তু মার্কেটের সাথে পাবলিক সেভাবে কন্ট্রিবিউট করে নাই, মার্কেটের সাথে মার্কেটের যে সুন্দর যে একটা পজিটিভ ধারা, ওই ধারার সাথে বড় পার্টি কিংবা ইনস্টিটিউট ওইভাবে তারা রিয়েক্ট করে নাই মার্কেটের, অর্থাৎ তাদের সাথে একটা ভালো যে কম্বিনেশন, মার্কেট বাড়ছে, বায়ার আসতেছে, এ ধরনের কোনো কিছু মার্কেটে করতে পারে নাই। সেটা জেনারেল পাবলিকও করে নাই, বড় ইনভেস্টরও করে নাই, যার কারণে এটা হয়তো আগামী রোববার থেকে সেটা হয়তো মার্কেট আমাদেরকে হয়তো সেটার ফলাফল দেখাবে হয়তো নেগেটিভভাবে। তো যাই হোক, মার্কেটের পজিশন বলে না যে মার্কেটে ম্যাসিভ কোনো ফল আসতে পারে। মার্কেটের পজিশন যেটা বোঝা যাচ্ছে হয়তো স্লো হয়ে যাবে মার্কেট, কিন্তু মার্কেট যে আহামরি যে মার্কেটে যে একেবারেই ধস নেমে যাবে এই ধরনের মার্কেট দেখা যাচ্ছে না। কারণ মার্কেটে যেটা বারবারই বলছি, যেটা হলো মার্কেটে বড় কোনো সেলার মার্কেটে দেখা যাচ্ছে না, এটা হলো মার্কেটের জন্য সবচেয়ে পজিটিভ দিক। আর মার্কেটের যেটা আমি মার্কেটে হতাশ, সেটা হলো যে মার্কেটের বায়ার আসেনি ওইভাবে, যেখানে বায়ার আসা উচিত ছিল এবং আসার মতো মার্কেট ক্রিয়েট করেছিল। এখানে আমরা সাধারণত যে মার্কেটের দোষ দিয়ে বসি, যে মার্কেট তো আমাদেরকে পজিটিভলি অ্যাপ্রোচ করেছে, এবং সেটা যদি রোববারেও যদি আমরা যদি পজিটিভলি মার্কেটে যদি আমরা বায়ার আসে, ডেফিনেটলি এখান থেকে এই পজিশন থেকে মার্কেট ভালো হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। কিন্তু মার্কেট বাড়বে আর সেখানে পাবলিক সেখানে মার্কেটের সাথে কন্ট্রিবিউট করবে না, সেটা কিভাবে হয়? অর্থাৎ মার্কেট বাড়ছে, পাবলিকের কন্ট্রিবিউশন নাই, টার্ন ওভার নাই, সেক্ষেত্রে মার্কেট তো বাড়ার এখানে খুব একটা পসিবিলিটি একেবারেই নেই। তো এই জিনিসটা আগামী কার্য দিবসেও যদি মার্কেট যে পজিশনে আছে এখানেও যদি বায়ারের কন্ট্রিবিউশন, অর্থাৎ মার্কেট আমাদেরকে একটা পজিটিভ মার্কেট দিতে চাচ্ছে, সেটা যদি আমরা গ্রহণ করতে যাই, সেখানে পজিটিভলি মার্কেটের সাথে আমরা যদি ট্রেড করি, মার্কেটে যদি বায়ার হিসেবে মার্কেটকে সাপোর্ট দিই, ডেফিনেটলি মার্কেট এখান থেকে একটা ভালো পজিশনে চলে আসবে। তো এটার জন্য মার্কেটের কে সাপোর্ট দেওয়া উচিত, মার্কেটের সাথে থাকা উচিত। অর্থাৎ মার্কেট তো নেগেটিভ ছিল না গত 3 দিন, কিন্তু মার্কেট যখন পজিটিভ, ওই অনুযায়ী আমাদেরকেও পজিটিভভাবে মার্কেটে অ্যাপ্রোচ করা উচিত ছিল, আমাদের মার্কেটে বায়ার হিসেবে মার্কেটে আসা উচিত ছিল, যার কারণে মার্কেট বাড়তে পারেনি। তো যাই হোক, আমরা আশা করব আগামী কার্য দিবসে একটা বায়ারের মার্কেট আমরা আশা করব, যেখানে পাবলিক কন্ট্রিবিউশন বেশি থাকবে। দেখা যাবে যে মার্কেট তার যে পজিটিভ ধারা, সে ধারাটা কন্টিনিউ করতে পারবে। তো আজকের আলোচনায় পর্যন্ত, ধন্যবাদ।